এ দর্শক, নব্বই দশকে বেবি ট্যাক্সিতে করে ঝালকাঠি যাচ্ছি ওয়াকম্যান ক্রয় করতে। ওয়াকম্যান এখন আঙ্কেলে বেবি ট্যাক্সিটিকে স্টার্ট করবে। আঙ্কেল স্টার্ট করেন। দেখতে পাচ্ছেন কিভাবে স্টার্ট করা হয়। দেখছেন কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। এই সকল ওয়াকম্যানগুলো আসলে পাওয়া যায় না খুব একটা। আসলে স্টিমার কিন্তু আমাদের বাংলার একটি ঐতিহ্য। এই যে পাশে একটা হাতল দিয়ে টান দিল, স্টার্ট হয়ে গেল। ঠিক এভাবেই বেবি ট্যাক্সি বা সেই ছোট টেম্পুগুলো আসলে এভাবেই স্টার্ট করা হতো। এটা হচ্ছে ঝালকাঠি ফায়ার সার্ভিস, আর এই হচ্ছে ফায়ার সার্ভিস মোড়, আর এইটা হচ্ছে ফায়ার সার্ভিস চৌরাস্তা আর কি, চৌরাস্তা। আমি এখন আছি ঝালকাঠি কালীবাড়ি রোড, আর এই পাশে একটা পপুলার ওয়াচ নামে একটি দোকান রয়েছে, সেখানে আমরা সেই ওয়াকম্যানটা খুঁজবো। এই দোকানে হয়তো বা সেই জিনিসটা পেতে পারি। দাদা ভালো আছেন? দাদা ওই একটা কথা বলি তো দাদা, ওই যে আগের যে ওয়াকম্যানগুলো আছে কিনা আপনার কাছে?
ওয়াকম্যান বন্ধ হয়ে গেছে আজকে প্রায় পনেরো বিশ বছর। আর ওয়াকম্যান যে শুনবে ক্যাসেট পাওয়া যায় না, ক্যাসেট বিলুপ্তি হয়ে গেছে, সিডি বিলুপ্তি হয়ে গেছে। এখন মোবাইল, ইউটিউব, ইন্টারনেট এইগুলো ইউজ করে।
এখন আমি এখানে বসবো, টাকা আছে না, চলে যাচ্ছি। আমি এখন যেখানে আছি এটাকে বলা হয় ঝালকাঠি গুরুদাম ব্রিজ। আজ থেকে বিশ বছর আগে ঠিক এই যে এই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এই স্পিড বোটগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতো। এবং এই ঝালকাঠিতে যখন আমি আসতাম ছোটোবেলায়, যদিও আমি যখন আসতাম তখন আমার দাদির সাথে আসতাম, তার ডক্টরের চিকিৎসা নেওয়ার জন্য আসলে সে ঝালকাঠিতে আসতো মাঝে মাঝে। তো তখনকার এই যে এই যে স্পিড বোটগুলো, এগুলো আমার কাছে দেখতে অনেক ভালো লাগতো। সেই পুরাতন স্মৃতিগুলো এখনও আসলে সেই গুরুদাম ব্রিজের পাশে আসলে কিন্তু এখনও আছে, এবং এগুলো আমি খুব এনজয় করতাম একটি সময়। আর আমি এখন আছি গুরুদাম ব্রিজের উপরে, আর এই হচ্ছে সেই পুরাতন টেম্পু, এই সেই পুরাতন টেম্পু যেগুলো নব্বই দশকের লোকেরাই আসলে চিনবেন। আর এই পাশে কিন্তু আসলে সেই সমিলগুলো চলতো, আর সেই সমিলের শব্দ যখন আমি পেতাম তখনকার মনে করতাম যে আমি ঝালকাঠি চলে এসেছি। বন্ধুরা, নিউ পপুলারে আসছি। এই সকল ওয়াকম্যানগুলো আসলে পাওয়া যায় না খুব একটা। ঝালকাঠিতে আমি আসলাম অনেকদিন পরে। এই ওয়াকম্যান, কিন্তু ওয়াকম্যানের ভিতরে একটা ক্যাসেট আছে, ক্যাসেট এগুলো পনেরো বিশ বছর আগেই বন্ধ হয়ে গেছে। এই হলো গৌতম দা। দাদা, এর আগে কিন্তু আমি আপনার থেকে এই ধরনের ওয়াকম্যান ক্রয় করতাম অনেক আগে, অনেক আগে।
বিশ পঁচিশ বছর আগে কথা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ইনটেক, একেবারে নতুন।
এখন যেখানে আছি এটা হচ্ছে ঝালকাঠি কালীবাড়ি রোড। ইলেকট্রনিক্স মালামাল বিক্রি হয়, বিশেষ করে ঘড়ি, রেডিও, ওয়াকম্যান, টেলিভিশন সহ বিভিন্ন রকমের ক্যাসেটের জিনিসপত্র এখানে বিক্রি হতো একটা সময়। আর ঝালকাঠিকে কিন্তু আসলে সেকেন্ড কলকাতা বলা হতো। সেকেন্ড কলকাতা বলার একটা কারণ হচ্ছে গিয়ে ঝালকাঠি কিন্তু ইউরোপিয়ানদের জন্য খুবই ভালো হতো, কারণ এটা হচ্ছে নদীমাতৃক একটি বিভাগ।
এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি ছিল একটি সময় ঝালকাঠি মিতু সিনেমা হলের গেট, কিন্তু সময়ের কি নির্মম পরিহাস, এখন সেই জায়গাটা হয়ে গেছে হজরত কায়েত সাহেব হুজুরের খানকা, যেখানে বলতে গেলে দিনরাত চব্বিশ ঘন্টায় বাদ্য বাজনা বাজত, কিন্তু সেখানে এখন আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কিন্তু ঝালকাঠি সেই মিতু সিনেমা হলের ভিতরের অংশটা।
দেখতে পাচ্ছেন এই যে খাস কাটা দাগগুলো, এই খাস কাটা দাগগুলো হচ্ছে সেই সিনেমা হলের বসার জন্য যে স্টেজ তৈরি করা হয়েছিল সেই স্টেজের সেই খাস কাটা খাস কাটা দাগগুলো এখনও দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ইসলাম অনেক দূর পৌঁছে যাক, ইসলাম অনেক দূর পৌঁছে যাক, ইসলামের অনেক বড় শক্তি, ইসলাম অনেক দূর পৌঁছে যাক।
এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ঝালকাঠি রকেট ঘাট। রকেট হচ্ছে সেই স্টিমার ঘাট। এখানে এসে আসলে সেই স্টিমার ভিড়ত। রকেট কতদিন ধরে এখানে আসছে না?
রকেট আসছে না প্রায় এক থেকে দেড় বছর হয়েছে। পদ্মা সেতু হওয়ার পর আর আসে না এখানে, মানে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
হুম।
এটা হচ্ছে স্টিমার ঘাটের সেই পুরাতন রেন্টি গাছ, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিমার ঘাটের সেই পুরাতন রেন্টি গাছ। আর এইখান থেকে কিন্তু আসলে সেই লোকজন যারা আসতো যাত্রী, তারা কিন্তু এখান থেকে এই উঠতো। আর এখানে কিন্তু আসলে এই যে পল্টনটা রয়েছে, এই পল্টন পল্টনের সাথে কিন্তু আসলে এখানে এখানে আসলে সেই স্টিমার ভিড়ত। এখন আর আসলে সেই স্টিমার ভেড়ে না এই জায়গাটায়। এই হচ্ছে সেই ঝালকাঠি স্টিমার ঘাট বা সেই স্টিমার পল্টন। আর এই হচ্ছে ঝালকাঠির সেই সুগন্ধা নদী। এই নদীর এখানে আসলে সেই স্টিমারটা এসে ভিড়ত। আসলে স্টিমার কিন্তু আমাদের বাংলার একটি ঐতিহ্য, যে ঐতিহ্যটা হয়তো বা আমরা হারিয়ে ফেলছি বা হারিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে স্টিমার মাসে একবার হোক বা দুই একবার হোক, যে কোনো একবার চলা উচিত।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ওভি সাউন্ড ইউটিউব চ্যানেলের সৌজন্যে।